আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এইমাত্র রাজশাহীর একটি দল মানিক মিয়া এভিনিউতে এসে পৌঁছে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহীর পক্ষ থেকে যে প্রতিনিধি দলটা এইমাত্র এসে পৌঁছে গেছে, তারা মানিক মিয়া এভিনিউতে মিছিল নিয়ে স্টেজের দিকে আসতেছে। আপনারা আজকের পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।
রাজশাহী আসছে, রাজপথ কাঁপছে, রাজশাহী আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, রাজশাহী আসছে, রাজশাহীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রাজশাহীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা, রাজশাহীর পক্ষ থেকে ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না ঐক্য, আমাদের সংগ্রাম চলছে চলবে, রাজশাহীর সংগ্রাম চলছে চলবে, রাজশাহী আসছে, রাজপথ কাঁপছে, রাজশাহী আসছে, রাজপথ কাঁপছে, রাজশাহী আসছে, রাজপথ কাঁপছে, রাজশাহীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, রাজশাহীর পক্ষ থেকে, রাজশাহীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, রাজশাহীর পক্ষ থেকে। ক্ষমতা না জনতা, জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না ঐক্য, ঐক্য ঐক্য, ক্ষমতা না ঐক্য, ঐক্য ঐক্য, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, রাজশাহী আসছে, রাজপথ কাঁপছে, রাজশাহী আসছে, রাজপথ কাঁপছে, মহানগর আসছে, রাজপথ কাঁপছে, বাবা আসছে, রাজপথ কাঁপছে, পুঠিয়া আসছে, রাজপথ কাঁপছে, দুর্গাপুর আসছে, রাজপথ কাঁপছে, গোদাগাড়ি আসছে, রাজপথ কাঁপছে, কাটাখালী আসছে, রাজপথ চলছে চলবে, রাজশাহীর সংগ্রাম চলছে চলবে, আমাদের সংগ্রাম চলছে চলবে, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আলী রায়হান মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আলী রায়হান মুগ্ধ। রাজশাহীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। রাজশাহীর পক্ষ থেকে, মহানগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রাজশাহী জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রাজশাহী মহানগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না ঐক্য, ঐক্য ঐক্য, ক্ষমতা না ঐক্য, ঐক্য ঐক্য।
কথা বলবো, আপনাদের এই যে রাজনৈতিক দল আছে মিছিল নিয়ে আসেন, আসলে আপনাদের এই উদ্দেশ্য এবং আপনাদের
আপনারা জানেন, গত জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময় আমরা যে যে রাষ্ট্রটা চেয়েছিলাম, যেই বাংলাদেশ চেয়েছিলাম, সেই বাংলাদেশ আমরা আমাদের আমরা সেই বাংলাদেশ পাইনি। আপনারা জানেন, জুলাই গণঅভ্যুত্থানের পরে আমাদের যে রাষ্ট্র কাঠামো আমরা চেয়েছিলাম, ছাত্র জনতা হাজারো ভাইয়ের রক্তের বিনিময়ে, হাজারো আহত ভাইয়ের পঙ্গুত্বের বিনিময়ে সে বাংলাদেশ সে বাংলাদেশ আমরা পাইনি। আগে যেমন বাংলাদেশের আগে যেমন বাংলাদেশের মাটিতে টেন্ডার বাচ্চা টেন্ডার বাচ্চা ছিল, এখনো সে টেন্ডার বাচ্চা। এই টেন্ডার এই বাংলাদেশের জন্য আমাদের ছাত্র জনতা জীবন দেয়নি, আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে একটা সোনার বাংলাদেশ গড়ার। আমরা চাই যে এই নতুন রাজনৈতিক দলের হাত দিয়ে একটি সোনার বাংলাদেশ গঠন। আমি এই বলে আমার সংক্ষিপ্ত ইনকিলাব।